হ্যালো গাইজ, আপনার Gmail account কেউ হ্যাক করেছে কিনা বা অন্য কোনো ফোনে লগ ইন আছে কিনা সেটা আপনি কিভাবে বুঝবেন? একেবারে সহজ, জাস্ট ভিডিওটা দেখেন। তো আপনি এটা বোঝার জন্য অথবা চেক করার জন্য সরাসরি আপনার ফোনের সেটিংস অপশানে চলে যাবেন, তারপর একেবারে নিচে চলে আসবেন, এখান থেকে গুগল অপশানে ক্লিক করবেন। তো এখান থেকে আপনি আপনার যে Gmail অ্যাকাউন্টটা চেক করবেন সেটা তো এখানে থাকবেই, আর আপনার যদি আদার্স কোনো Gmail account থাকে তাহলে আপনি এখানে অ্যারো চিহ্নতে ক্লিক করে সবগুলো জিমেল দেখতে পাবেন। তো এখান থেকে যেটা চেক করবেন সেটা সিলেক্ট করে নেবেন। আমি যেহেতু এটাই চেক করব তাই এটার নিচ দিয়ে দেখেন ম্যানেজ your Google account বলে একটা অপশন পেয়ে যাবেন, আপনি এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দিলে এখানে অনেকগুলো অপশন চলে আসবে, আপনি এগুলোকে একটু সরিয়ে নিলে এখানে সিকিউরিটি বলে একটা অপশন পেয়ে যাবেন, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে এখানে আরও অনেকগুলো অপশন চলে আসবে, আপনি একেবারে নিচে চলে আসবেন। তো একটু নিচে নামলে আপনি your device বলে একটা অপশন পেয়ে যাবেন, আপনি যদি এটাতে ক্লিক করেন তাহলে এখানে আপনি দেখতে পাবেন আপনার এই জিমেলটা বর্তমানে কয়টা ফোনে লগ ইন করা আছে। দেখেন আমার এখানে জাস্ট একটা ফোনে লগ ইন করা আছে দেখাচ্ছে। আমি চাইলে এটাতে ক্লিক করে এই ফোনের অ্যাড্রেস দেখতে পারবো, এই ফোনের মেইন লোকেশান দেখতে পাবো। আর এখন আমার জিমেল যদি আদার্স কোনো ডিভাইসে লগ ইন থাকতো তাহলে সেটাও এখান থেকে দেখাইতো, আমি চাইলে সেটা এখান থেকে রিমুভও করতে পারতাম। তো এ হচ্ছে মূলত প্রসেস কিভাবে আপনি চেক করবেন আপনার Gmail account অন্য কোনো ফোনে লগ ইন আছে কিনা বা আপনার Gmail account হ্যাক হয়েছে কিনা। তো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা আপনাদের হেল্পফুল হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ওকে, আল্লাহ হাফেজ।